একটা প্রবাদ বাক্য আছে, তুমি যদি মন থেকে কোনো কিছুকে চাও, পুরো পৃথিবী তোমাকে সেটা পাইয়ে দেওয়ার জন্য পিছনে লেগে যাবে, বুঝছেন? আর দাদাবাবুর আশা মনে হয় পূরণ হতে চলেছে আর কি। কোন দাদাবাবু বুঝলেন তো? ওই যে নরেন্দ্র মোদী আর কি। তো যাই হোক, প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। একটু লোকেশনটা অন্যরকম লাগতেছে, ভিডিও তো করতেই হবে, গুরুত্বপূর্ণ 10টা নিউজ আজকে আপনাদেরকে দেব। অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি একটু দেখবেন, একটু নয়েজের প্রবলেম হতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রথম নিউজ আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে ভিডিওতে একটা লাইক করে দিন। ঈদ তো শেষ হয় নাই, বোঝেন নাই? এত প্রতিকূলতার মধ্যেও ভিডিও করতেছি, একটা লাইক তো ডিজার্ভ করি, তাই না? তো নরেন্দ্র মোদী সাহেবের সাথে ডক্টর ইউনূস বৈঠক করবেন আজকে। নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূসের বৈঠক হবে। আমাদের ডক্টর ইউনূস সাহেব তিনি থাইল্যান্ডে যাবেন একটা কনফারেন্সে, সেখানে সেই কনফারেন্সের ফাঁকে নরেন্দ্র মোদীর সাথে একটু সময় দিবেন, কেন কাউ কাউ শুরু করছে, সময় না দিলেও তো সমস্যা। তো কথা বলতে হবে, প্রতিবেশী দেশ, কিন্তু মানে ইয়া করা যাবে না আর কি, কি বলে, মাথার উপরে অত চাপ প্রয়োগ করা যাবে না, দাদাগিরি চলবে না, থাকলে প্রতিবেশীর মতো থাকতে হবে। এটা হচ্ছে প্রথম নিউজ। এবার চলেন দ্বিতীয় একটা নিউজ আপনাদেরকে দিই, এটা হয়তো আপনারা এতক্ষণে শুনেই গেছেন। বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যান হচ্ছেন ডক্টর ইউনূস। এটা আমাদের জন্য অনেক খুশির বার্তা নিয়ে আসবে, এবং কি কি খুশির বার্তা নিয়ে আসবে সেটা আপনাকে পরে বলতেছে। আর একটা গুরুত্বপূর্ণ বার্তা দিই, কয়েকদিন আগে বলছিলাম না যে বিএনপি ঈদের পরে মাঠে নামবে, আপনারা অনেকেই বলছিলেন না এটা সম্ভব না। স্ক্রিনে দেখেন, জনগণের স্বার্থে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। জনগণের স্বার্থে তারা মাঠে নামবে। আমি আপনিই তো জনগণ, আমাদের কি দরকার আছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের স্বার্থে মাঠে নামুক? আমাদের কি স্বার্থ? আমাদের স্বার্থ লাগবে না তো। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছে না, লাগবে, জনগণের স্বার্থে তারা নামবে, জনগণ চাক না চাক কোনো সমস্যা নেই। আচ্ছা যাই হোক, এটা একটা নিউজ গেল। আর একটা গুরুত্বপূর্ণ নিউজ, সবই আস্তে আস্তে আপনাদেরকে শোনাবো, একটু সাথে থাকতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ক্রেতা সংকটে ভারতের পচে যাচ্ছে পেঁয়াজ, সম্পূর্ণ শুল্কমুক্তের প্রস্তাবেও আমদানিতে সাড়া দেয়নি বাংলাদেশ। শুল্কমুক্ত করে দিছে, তাও সাড়া দেয়নি বাংলাদেশ। দরকার নাই, আপনার পেঁয়াজ আলু আপনিই খান, বোঝেন নাই? বাংলাদেশ এখন অন্য লেভেলে চলে গেছে। চলেন আরও একটা গুরুত্বপূর্ণ বার্তা দিই। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপিকে টার্গেট করে প্রচারণা করা হচ্ছে যে বিএনপি আগে নির্বাচন চাই, তারপরে সংস্কার, অথবা সংস্কার চাই না নির্বাচন চাই। আমি সরাসরি বলতে চাই, এটি একটি ভুল ধারণা সৃষ্টি করা হয়েছে জনগণের মাঝে। আমরা বলেছি নির্বাচন অবাধ সুষ্ঠু করার লক্ষ্যে ন্যূনতম যে সংস্কার প্রয়োজন সেটা করতে হবে। এই সংস্কারের দাবি ছিল বিএনপির, শুধু নির্বাচনের ক্ষেত্রে সংস্কার করতে হবে। আর বাংলাদেশের যত কিছু আছে, যে সিস্টেমটাই যে সমস্যা, এটা সংস্কার বিএনপি করবে। তো এটা নিয়ে সরকারকে কিছু করতে হবে না, শুধু নির্বাচনের যে সংস্কারগুলো আছে সেগুলো করতে হবে, বুঝছেন? এটা হচ্ছে কথা।
বিএনপির কথা আর কি, আপনাদের প্রমাণ তো দেখাইলামই। আর একটা নিউজ আপনাদেরকে দিই, অনেকগুলো নিউজ আছে আর কি, একে একে দিতে হবে, তাছাড়া আসলে পসিবল না। এই যে প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব আছে, তিনি বলছেন রাজনৈতিক দলগুলো যদি কম সংস্কার চায় তাহলে ডিসেম্বরে নির্বাচন হবে। তার মানে বোঝা গেল মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো পুরো সংস্কার চায় না, কম সংস্কার চায়, তাহলে ডিসেম্বরে নির্বাচন হবে, নতুবা 2026 সালের 30শে জুনের মধ্যে যে কোনো সময়, সেটি ফেব্রুয়ারি নাকি মার্চে হতে পারে, এই সিদ্ধান্তে দলগুলোর সঙ্গে আলোচনা করা হবে। এটা হচ্ছে নির্বাচন নিয়ে বার্তা। আর এই যে আমাদের এক সাহেব আছে না, ফজলুর রহমান, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, তিনি যে কথা বলছেন এটাও একটু শোনাই। দেশে এখন গণতন্ত্র নাই, আগেই কইছি ডিসেম্বর মাসে ভোট দিবে, কয়দিন পরে গলা টাইনা বলে ইলেকশনের 6 মাস দেরি করে জুনে মাসে দেবে। দেশে নাকি গণতন্ত্র নাই ফজলুল সাহেবের কাছে। আর আপনি কি মনে করেন দেশে গণতন্ত্র আছে? একটু জানাইন আমারে। আবার রিজভী সাহেব সবাই একই সুরে কথা বলতেছে, যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে সুরে কথা বলতেছে, রিজভী সাহেব ওই সুরেই কথা বলতেছে। রিজভী সাহেব বলতেছে বিএনপি কখনোই সংস্কারের বিপক্ষে নয়, ঐক্যমত হওয়ার সংস্কার প্রস্তাবগুলো নির্বাচিত সরকার আইনকরণ করবে। মানে শুধু কাজগুলো কি শুধু নির্বাচিত সরকারই করতে পারবে? আর পৃথিবীতে এই যে এটা যে সরকার, এটা যে বিপ্লবের সরকার, এটা কি তারা মনে করতেছে না? আমি বুঝি না। শুধু নির্বাচিত সরকার করবে, নির্বাচিত সরকার করবে, তো এটা কি সরকার? এটা নির্বাচিত সরকার না। একটা জুলকারনাইন একজন ভাই আছে, তিনি বলছিল যে এই সরকারের নাম অন্তর্বর্তীকালীন সরকার দেওয়াটাই ভুল, বিপ্লবী সরকার দেওয়াই ভুল, একদম সরকার দেওয়া লাগতো, তাইলে আর এই কথাগুলো উঠতো না, এখন যে কথাগুলো উঠতেছে আর কি। তো আর একটা নিউজ আপনাদেরকে দেই, এই যে ফজলুর রহমান সাহেব যে আছে না, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, তিনি একটা কথা বলছেন, একটু শোনেন। একলা নির্বাচন করলে 3টা সিটও পাবে না, কিন্তু 300 সিটের পাওয়ার দেখাইতেছে। বলেন তো কাদেরকে উদ্দেশ্য করে বলছে? প্রশ্ন, উত্তর তো আমিই দেব। সমস্ত প্রশাসন দখলে বসেছে, 2% লোক নাই, পায়ের উপর পা তুলে কথা বলে। বাপের বেটা ওইলে ইলেকশনে আসো, ইলেকশনে দেখা যাবে বাংলাদেশের মানুষ কারে দায়িত্ব দেয়, তখন বেটাগিরি কইর। এই কথা কারে বলছে? জামাত ইসলাম রে, বুঝছেন? আর জামাত ইসলাম নাকি বড়াই করতেছে, 2টা 3টা সিটও পাবে না একা নির্বাচন আসলে। এটা ফজলুর রহমানের কথা আর কি। রেজভী সাহেব যে কথা বলছে সেটা একটু শোনাই। আজকে খবর শুনে আপনারা খুব বেশি মজা পাবেন না, কারণ আমি কথা বলতে ভয় পাইতেছি, আশেপাশে প্রচণ্ড মানুষ, এক জায়গায় ঘুরতে আসছি, তো এখানে এসে লোকজন দেখে দেখে কথা বলা লাগতেছে, এটা হচ্ছে একটা বড় সমস্যা। একটু মন খুলে কথা না বলতে পারলে, এরকম চাপায়া কথা বললে নিউজ ভাল লাগে না, এটা আপনারা বুঝতেছেন, আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কতিপয় উপদেষ্টা নিজের কাজ বাদ দিয়ে বিএনপির বদনাম করছে রুহুল কবির রেজভী।
বিএনপির বদনাম করতেছে। বিএনপির নেতাকর্মীরা যে সমস্ত উচ্ছৃঙ্খল কাজ করতেছে, বদনাম না করে উপায় আছে? আচ্ছা, দেশে কি তাহলে কোনো হাসপাতাল নাই? আমাদের ডক্টর ফয়জুল হক তিনি একটা পোস্ট করছে, এই যে তিনি কিন্তু বিএনপিরই সমর্থক, কিন্তু এখন মানে দলের বিপক্ষেও কথা বলতেছে, মানে যেটা আসলে দরকার, জনগণের মন জয় করার চেষ্টা করতেছে ফজলুল হক সাহেব, এটা ভালো। তো তিনি যেটা লিখছেন, এই যে ফয়জুল হক রেনিয়া, যে জামাত ইসলামের আমি ডক্টর শফিকুর রহমানের উদ্দেশ্যে বিএনপি নেতা ফজলুল হক বলছেন, শিবির ও জামাতের কর্মীরা আমারে এত বকাবকি করে কেন, আমারে ফজু পাগলা কয় কেন? ঠিক আছে, আপনারা পাল্লা দাড়ি পাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করবেন, আমরা ধানের শীষ নিয়ে করব। পাবলিক ডিসিশন নিতে দেন, পাবলিক যারে ভোট দেয় সেই দেশ চালাবে। এটা হচ্ছে তার কথা। আর আপনাদের শুরুতে যে বার্তাটা আমি দিতে চাইছিলাম সেটা একটু দেই। সেটা হচ্ছে এই যে Dr Yunus যে চেয়ারম্যান হলো, সেখানে কি কি সুযোগ সুবিধা বাংলাদেশ পাবে? এক নম্বর, আঞ্চলিক নেতৃত্বের সুযোগ পাবে বাংলাদেশ, আঞ্চলিক নেতৃত্বের। এটা বিশ্লেষণ করে আসলে বলার সময় নাই, অনেক বড় ভিডিও হয়ে গেছে। দুই নম্বর, অর্থনৈতিক ও বাণিজ্যিক সুবিধা পাবে, ঠিক আছে। তিন নম্বর, বৈদেশিক বিনিয়োগ সংযোগ বৃদ্ধি হবে, তিন নম্বর। আচ্ছা, চার নম্বরে আন্তর্জাতিক মর্যাদা বাড়বে। এই চেয়ারম্যান হওয়ার কারণে আন্তর্জাতিক মর্যাদা বৃদ্ধি হবে আর কি। পাঁচ, নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতা বাড়বে। তো কিছু চ্যালেঞ্জ আছে, চেয়ারম্যান মানেই সব কিছু সহজে বাস্তবায়ন করা যাবে না। Dr Yunus চেয়ারম্যান হয় বাংলাদেশের জন্য একটি বড় কূটনৈতিক অর্জন। এটি অর্থনীতি, বাণিজ্য, নিরাপত্তা, আন্তর্জাতিক মর্যাদা বৃদ্ধিকে সহায়তা করবে, যদি আমরা সুযোগগুলো যথাযথভাবে কাজে লাগাতে পারি। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের নিউজ আমি দিয়ে আমিও মজা পাই নাই, আপনারা শুনে মজা পাইছেন কিনা জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়িতে গিয়ে ভালোভাবে নিউজ করা হবে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।